সাদপন্থীদের খুঁটির জোর দেশে আওয়ামী লীগই ছিল। আওয়ামী লীগের ফ্যাসিস্ট দালালরা আবার যেমন আনসার লীগ হয়ে আসছিল, ঠিক তেমনি হয়তোবা তারা নতুন করে সাদ লীগ হয়ে আসার চেষ্টা করতেছে। এটা হচ্ছিল যে আমরা বিগত সময়গুলোতে দেখেছি যে সাদপন্থীদের একজন মুরব্বী খ্যাত ডক্টর ইর্তেজা, আমরা বিভিন্ন সময় তাকে দেখেছি যে তিনি আওয়ামী লীগের বড় বড় এমপি, মন্ত্রী এবং ব্যবসায়ীদের সাথে লিহাজু করে চলে। এবং এই ডক্টর ইর্তেজা শুধু তাই নয়, খুনি হাসিনাকে নিয়ে কিন্তু সে একটা বই লিখেছে। এবং মুফতি ওয়াসিফ, জি বইটার নাম
শেখ হাসিনা ধর্মচিন্তা।
আচ্ছা, শেখ হাসিনার ধর্মচিন্তা নামে একটা বই আছে যেটা ডক্টর ইর্তেজাই লিখেছেন। শুধু তাই নয়, মুফতি ওয়াসিফ সহ তার আশেপাশে যারা আছে, মুফতি উসামা সহ আশেপাশে তার যারা আছে, আমরা বিগত দিনে দেখেছি আওয়ামী লীগের সময়ে যে তারা সবাই মানে আওয়ামী লীগ সরকারের যে এমপি মন্ত্রীরা আছে তাদের সাথে লিহাজু করেই চলেছে। যার কারণে 2018 সালের মতো একটা ঘটনা যেখানে একজন ভাই শহীদ হয়েছেন, এই ঘটনার কিন্তু কোনো প্রকার তদন্ত এখন পর্যন্ত হয়নি, এমনকি তদন্ত কার্যক্রম শুরু পর্যন্ত হয়নি বলা যায়। এর থেকে আমরা বুঝতে পারি যে সাদপন্থীদের খুঁটির জোর দেশে আওয়ামী লীগই ছিল, কিন্তু এখন পর্যন্ত তারা কিভাবে বহাল তবিয়তে তাদের সকল কার্যক্রম চালিয়ে যাচ্ছে, এটা আমাদের মধ্যে একটা ভীতির সঞ্চার করে যে তাদের উপরে ভর করে নিশ্চয়ই আওয়ামী লীগের ফ্যাসিস্ট দালালরা আবার যেমন আনসার লীগ হয়ে আসছিল, ঠিক তেমনি হয়তোবা তারা নতুন করে সাদ লীগ হয়ে আসার চেষ্টা করতেছে। আমরা অবশ্যই অন্তর্বর্তী সরকারকে আহ্বান জানাবো যে আমরা অন্তর্বর্তী সরকারের হাতকে শক্ত করতে চাই, আমরা ছাত্ররা তার হাতকে শক্ত করতে চাই। আমরা চাই না এই অন্তর্বর্তী সরকার কোনোভাবে বিপদের সম্মুখীন হোক। আজকে যদি এই অন্তর্বর্তী সরকার বিফলে যায়, এই অন্তর্বর্তী সরকারের ডাউনফল হয়, আমরা হলফ করে বলতে পারি বাংলাদেশের যে সিচুয়েশন দাঁড়াবে কোনোভাবেই এই সিচুয়েশনকে হ্যান্ডেল করার মতো আর থাকবে না। তাই আমরা চাচ্ছি অন্তর্বর্তী সরকার যে পরিকল্পনাগুলো করতেছে, সাদপন্থীরা যে পরিকল্পনাগুলো করতেছে, এই পরিকল্পনাগুলোকে যেন কঠোর হাতে দমন করে। শুধু সাদপন্থীদের না, আমরা ছাত্ররা আরও বলতে চাই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে জড়িত আমরা দেখেছি সমন্বয়কের বাড়ির দেয়ালে লেখা ছিল যে মৃত্যুর জন্য প্রস্তুত হও সমন্বয়ক। অনলাইনের বরাতে আরেকটা মেয়ের খোঁজ আমরা পেয়েছি যাকে ধর্ষণের হুমকি দেওয়া হয়েছে প্রাইভেট ইউনিভার্সিটির। আমরা এগুলো নিয়ে আশঙ্কা প্রকাশ করি যে যদি সরকার দুর্বলতা প্রকাশ করে তাহলে ভারত থেকে এই ফ্যাসিস্ট হাসিনা তাদের দোসরদেরকে দিয়ে বাংলাদেশে আন্দোলনরত সকল শিক্ষার্থী বা যাদের চেহারা সামনে প্রকাশিত হয়েছিল বা যারা লিডে ছিল, অবশ্যই তাদের ক্ষতি সাধন করার চেষ্টা করবে। এজন্য আমরা এখনও প্রস্তুত আছি, আমরা এখনও প্রস্তুত আছি, বিপ্লবকে আমরা ধারণ করি। আমরা সরকারকে বলবো যে তারা যেন বিপ্লবকে ধারণ করে। এবং আমি পরিশেষে শুধু একটা কথাই বলতে চাই যে সরকার যেন হার্ডলাইনে গিয়ে সকল অরাজকতার, সাদপন্থীদের এবং বহিরাগত যত অরাজকতা আছে সকল অরাজকতাগুলোকে যেন কঠোর হস্তে দমন করে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।